End of the U K.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরও একটা ব্লগ শুরু করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হলিডেতে আমাদের তৃতীয় দিন। সকালের নাস্তাটা সবাই মিলে একসাথে করছি আরেকটা ঘরে। আমার বাগনা বাগনা বউ ওদের বাংলোতে, ওই বলছিল সবাই একসাথে মিলে আজকের নাস্তাটা এখানে করি। সবারই ছোট্ট সংসারে যে যেটা নিয়েছেন সব কিছু মিলিয়ে একসাথে খাওয়ার মজাই আলাদা, খুবই ভালো লেগেছিল ওই সময়টা। তো আমরা প্ল্যান করেছি নাস্তা খাওয়ার পর আজকে একটু ফিশিং করব। ফিশিংয়ের জন্য এটা হলো আমাদের রিসোর্টের মেন রিসেপশন, যে রিসোর্টে আমরা উঠেছি। ফিশিং করতে চাইলে এখান থেকে ফিশিংয়ের রড হায়ার করা যায়, কেউ আবার পে করে পয়সা দিয়ে কিনতেও পারেন। তো আমরা এক একজন এক এক সাইডে এক একটা রড নিয়ে বসেছি মাছ ধরার জন্য, আর সাথে বাচ্চারাও কিন্তু খুব এক্সাইটেড হয়ে গেছে মাছ দেখবে। তো মাছ তো আর ধরা হলো না, একটা মাছই লাগলো না, কিভাবে লাগবে আমাদের গল্পই শেষ হচ্ছে না। মাছ মারতে হলে কোয়াইট থাকতে হয়। ততক্ষণে রোদও উঠে গেছে। অনেক কম ফিশিংয়ের জন্য সময় কাটিয়ে সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি আজকে একটা জায়গায় যাওয়ার জন্য। আর আমরা প্রতিদিনই চেষ্টা করেছি একসাথে দুটি জায়গায় যাওয়ার জন্য, তা না হলে কিন্তু বেড়াতে সময় মিলবে না। কালকে আমাদের লাস্টে কর্নওয়ালে কিন্তু বেড়ানোর জন্য খুব সুন্দর সুন্দর জায়গা আছে, সব কিছু সময় দিয়ে হচ্ছে না। আর এত এত বিচ, বিচের কোনো অভাব নেই। সার্চ করলে কত ধরনের বিচের নাম আসে, সবগুলোই খুব সুন্দর। কোনটা রেখে কোনটায় যাব।
This is the end of the U K.
Welcome to Lands End. তো আজকে আমরা এসেছি ল্যান্ডস এন্ডে। এটা ইউকের একেবারে শেষ ল্যান্ড। কর্নওয়াল এসে যদি ল্যান্ডস এন্ড না দেখি তাহলে তো হবে না। ভিতরে ঢুকতেই দেখি শপ আছে। প্রথমে আমরা ঘুরে দেখছিলাম আর যাচ্ছি হেঁটে।
বাজু তার জমিন নাই দক্ষিণে দি।
এখানে কর্নওয়ালের first and last famous pastry, donut, ice cream bar সব কিছুই আছে। এই ভিউটা দেখার সাথে সাথেই তো একেবারে মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর ভিউ, দেখতেই অসাধারণ লাগছে। জায়গাটা এত সুন্দর, আর চারিদিকে নীল আকাশের মতো পানি, পানিটা দূর থেকে একেবারে নীল লাগছিল, পানির শব্দ হচ্ছিল, সবকিছু মিলিয়ে অসাধারণ। এখানে কিন্তু শেষ না, লেন্সের একেবারে এন্ড দেখতে হলে হেঁটে উপরে উঠতে হবে, উঁচু পাহাড়ের মতো, একেবারে বলতে গেলে ঠিক পাহাড়ের উপর।
সবাই হাঁটা শুরু করেছি, কিন্তু এখানে হাঁটার রাস্তাটা খুবই ক্লিন, ভালোই লাগছিল হেঁটে যেতে। কেউ হেঁটে উপরে উঠছেন, কেউ নামছেন উপর থেকে, দেখে খুবই ভালো লাগছিল। ওই যে দেখতে পাচ্ছেন উপরে সাদা বিল্ডিং, আমরা কিন্তু ওখানে গিয়ে উঠবো হেঁটে। সবাই যারা আসছেন সবাই যাচ্ছেন। গরমও ছিল, আর বাচ্চারা তো হেঁটে টায়ার্ড হয়ে গেছে। উপরে উঠতেই একটা শপ আছে, ইংল্যান্ডের ফার্স্ট অ্যান্ড লাস্ট শপ। ওখানে উঠেই যে যার মতো আইসক্রিম। আমি আমার জন্য কর্নওয়ালের ফেমাস একটা পেস্ট্রি এই প্রথম ট্রাই করলাম। এক একটা পেস্ট্রির এত বড় সাইজ, একটা পেস্ট্রি খেলেই পেট ভরে যায়, খেতে কিন্তু খুবই মজা। আর এই হলো ইংল্যান্ডের সবচেয়ে একেবারে লাস্ট ল্যান্ড। এটার পরে নাকি আর কোনো ইংল্যান্ডের ল্যান্ড নেই, এখানেই নাকি ইংল্যান্ডের শেষ। আমরা ওখানে অনেকক্ষণ থাকার পর এখন আবারও রওনা দিয়েছি, আর একটা জায়গায় যাব, ল্যান্ডসেন্ডের কাছেই, বেশি দূরই না। আমরা আবারও কিন্তু পরে আবার ফিরে আসবো ল্যান্ডসেন্ডে, কারণ রাতের বেলা ল্যান্ডসেন্ডে ফায়ার ওয়ার্কস হবে, ফায়ার ওয়ার্কস দেখার জন্য। তো এখন যেখানে যাচ্ছি এটাও একটা ফেমাস জায়গা। আমার জীবনের এই প্রথম একটা নতুন অভিজ্ঞতা। আসল কথা কি বলবো, যেখানেই যাই যা দেখি সব কিছুই অপূর্ব, এত সুন্দর না দেখার মতো না। সবসময় সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখন এসেছি সেন্ট মাইকেল মাউন্ট, এটাও কিন্তু খুব বড় একটা বিচ, কিন্তু আমরা বিকেলবেলা এসেছি আর বলেছিলাম কর্নওয়ালে বিকেল হলেই বিচগুলোর পানি একেবারেই সরে যায়। এখানে কিন্তু দিনের বেলা পানি ভরা ছিল, আর দেখুন এখন পানি ড্রাই হয়ে কত দূর চলে গেছে। আমরা কিন্তু ইচ্ছা করেই একটু বিকেলবেলা এসেছি, কারণ দিনে আসলে আমরা যেটা যেখানে যাব যেটা দেখবো সেটা কিন্তু পারতাম না। এখানে দিনের বেলা পানি খুব বেশি থাকে। এই যে একটা পথ দেখছেন সবাই হেঁটে যাচ্ছেন, এটা কিন্তু বিচের একেবারে সাগরের মাঝখানে নিচের দিকে হেঁটে যাওয়ার পথ, পানির নিচে থাকে এই রাস্তাটা। দ্বীপের এক সাইড থেকে হেঁটে একেবারে পানির নিচে দিয়ে হেঁটে হেঁটে সাগরের অপর পাশের সাইডে যাওয়া যায়। শুধুমাত্র একটা মাউন্ট আছে কাসল দেখার জন্য। প্রথমে কিন্তু বই পাচ্ছিলাম, প্রথমে মনে হয়েছিল পানি কম, কিন্তু না, যত আমরা হেঁটে যাচ্ছি মাঝখানে গিয়ে কিন্তু পানি ছিল। যতই এগুচ্ছি সামনের দিকে এগুচ্ছি পানি একটু একটু করে আরো তত বাড়ছিল। কিন্তু বিশ্বাস করেন নিজের কাছে এত ভালো লাগছিল, পানি এত ঠান্ডা পরিষ্কার আর নতুন এক অভিজ্ঞতা। এরকম কোনো সময় এভাবে সাগরের মাঝখানে এসে পানির মধ্যে হেঁটে যাব চিন্তা করলেই ভয় হয়।
বাচ্চারাও এত হ্যাপি, এত এক্সাইটেড। একটা ঘটনা বলি, আমার নায়রা ও আর ওর একটা কাজিন আর আমার যা, ওরা তিনজন সবার আগে চলে গিয়েছিল মাউন্টেনের কাছে। একবারও সে ভয় পায়নি বা আমাকেও খুঁজেনি।
Okay, we're not gonna go that far. I just need to walk a bit.
ওর চাচির হাত ধরে হেঁটে হেঁটে চলে এসেছে।
I know how lion man, they're going so far.
একেবারে শেষ প্রান্তে এসে দেখি পানিটা কমে গেছে। এখানে কিন্তু আবার পানি নেই। দ্বীপের প্রথমে যেরকম শুকনা ছিল শেষেও সেরকম শুকনা, ড্রাই, পানিটা শুধু মাঝখানে। আর এই তো আমরা চলে এসেছি সাগরের অপর প্রান্তে। এখানেই হলো পাহাড়ের উপর একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাই হলো কাসল। কাসলে কিন্তু যেতে হলে টিকিট কিনতে হয়। আমরা কাসলে ঢুকিনি, এখান থেকেই দেখে চলে এসেছি। এখানে আসার জন্যই আমরা কিন্তু বিকেলবেলা এসেছি। আমরা যে সময় এসেছি একেবারেই পারফেক্ট সময় ছিল, কারণ যদি আর একটু পরে আসতাম পানি কিন্তু আরো শুকিয়ে যেত। একেবারে পানি না থাকলে কিন্তু ভালোই লাগতো না, মজা হতো না। তখন কিন্তু ঘড়ি ছয়টা হবে, ছয়টার সময় আমরা গিয়েছিলাম। কেউ যদি কখনো এই পথ দিয়ে হেঁটে আসতে হন তাহলে বিকেলবেলা আসবেন। দিনে এসে বিচে সময় কাটিয়ে বিকেলবেলা গেলে তো আরোই ভালো। তো আমরা তো এই বিচার দিনে আসার সময় হয়নি, তাই আমরা বিকেলবেলা এসেছি। আমাদের শখটা ছিল এই রাস্তা দিয়ে হেঁটে যাব। আলহামদুলিল্লাহ আমাদের ইচ্ছাটা পূরণ করতে পেরেছি। আসলে শখের কোনো শেষ নেই। এখন আবার হেঁটে সমুদ্রের যে পাশ থেকে এসেছি ওই পাশে আবার ফিরে যাব। আর ফিরে যাওয়ার সময় যেটা হলো, আমরা একটি সময় এই কাসলের কাছে ছিলাম, আর ফিরে আসতে না আসতেই আসার সময় দেখি পানি আরো কমে গেছে। যাওয়ার সময় যতটুকু পানি ছিল তত এর চেয়ে আরো বেশি কমে গেছে। আমরা বলছিলাম কিভাবে এত তাড়াতাড়ি পানি কমে যায়, যত সময় যাবে পানি কিন্তু মনে হয় আরো কমে একেবারে ড্রাই হয়ে যাবে। এই যে দেখুন কত বড় বিচ, আর এখন ড্রাই হয়ে একেবারে শুকনো লাগছে। দিনে কিন্তু এগুলো পানি ভরা ছিল। আমরা যেটা দেখার সেটা তো শেষ, এখন আবার সবাইকে বলছি চলে যাওয়ার জন্য। আমরা আবার যাবো ল্যান্ডসেন্ডে।
My own phone.
চলে এসেছি ল্যান্ডস এন্ডে ফায়ারওয়ার্কস দেখার জন্য। আর এখানে এসে দেখি এত এত মানুষ জমাট বেঁধেছেন শুধু এই ফায়ারওয়ার্কস দেখার জন্য। খুব সুন্দর ফায়ারওয়ার্কস দেখলাম, খুবই ভালো লাগছে। হলিডের আরও একটি দিন এভাবেই চলে গেল। কি কি করেছি শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারাও দেখতে থাকুন ফায়ারওয়ার্কস। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।